শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে প্রচণ্ড একটা বিপদের সম্মুখীন হয়েছি আর এত বেশি অসুবিধা হচ্ছে কি বলবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার এই যে বাড়িটা এখন চারিদিকে পানি একদম থই থই করছে, মনে হচ্ছে যেন দুই একদিনের মধ্যে ঘরে পানি ঢুকে যাবে। এতটা অসুবিধার মধ্যে আছি। চারিদিকে আমাদের এখানে বন্যা হয়েছে আর সব কিছু ডুবে গেছে। তোমাদের সঙ্গে একটুখানি বাদে দেখাবো, প্লিজ পাশে থেকো। আর তার সঙ্গে উপরন্ত দুদিন কারেন্ট নেই, কাল সারাদিন তো ছিলই না, আর আজকে এখনও পর্যন্ত কখন কারেন্ট আসবে তার ঠিক নেই। সব কিছুর মাঝে প্রচণ্ড কষ্ট করে তোমাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করছি। ফোনে একদমই চার্জ নেই, তবুও চেষ্টা করে যাব সম্পূর্ণ রান্না বান্না কাজকর্ম শেয়ার করতে। তো দেখো ঘরটা গুছিয়ে নিলাম, আর ঘর থেকে দেখে কেউই বলবে না যে চারিদিকটার এই অবস্থা। ঘরের বাইরে গেলে বুঝতে পারবে কতটা দুরবস্থা এখন আমাদের। তো দেখো খাটটা তো আগে গুছিয়ে নিয়েছি, আর এখন টেবিলের ওপর টোপরগুলো গুছিয়ে নেব। আর সেই সঙ্গে ফ্রিজের ওপর তারপরে আশেপাশে একটু সুন্দর করে পরিপাটি করব। সুগৃহিণীদের কাজকে সহজ করে দেবে ছোট্ট ছোট্ট কিছু ট্রিক অ্যাপ্লাই করতে পারলে। তো আমার এখানটায় হেয়ার ড্রায়ার ছিল, গুটিয়ে সেটাকে আমি ড্রেসিং টেবিলে রাখলাম। আর দেখো এরকম টুকিটাকি জিনিসপত্র আমি কিন্তু এরকম একটা ছোট্ট কৌটোর মধ্যে করে রাখি। আর এই সকল জিনিসগুলো প্রত্যেকের ঘরে রাখা অবশ্যই দরকার। সুই, সুতো, কাঁচি, তারপর এরকম ডবল টেপ। আমার মেয়ের এখানে দুটো ক্লে ছিল আর কটা ফেব্রিক কালার। ফেব্রিক কালারগুলো থাকলে কী হয় জানো তো, চট করে যে কোনো জিনিসের কালার আমরা চেঞ্জ করে নিতে পারি। আর দেখো ছোটোখাটো ক্রিম, তারপর এরকম একটা ছোট্ট লিপস্টিক, যেটা কিন্তু সব সময় প্রয়োজন পড়ে। মেয়ের কাজল আছে, এটা ওটা মোটামুটি প্রত্যেক দিন যে টুকিটাকি জিনিসগুলো গার্ডার ক্লিপ দরকার পড়ে। তো খুব বেশি পয়সা খরচ হয় না, এরকম ছোট্ট একটা ড্রয়ার কিনে নিতে পারলে আমরা কিন্তু ড্রেসিং টেবিলের পাশে রাখতে পারি। তাহলে করে কী হয় জানো তো, বারবার ড্রেসিং টেবিলটা খুলে জিনিসপত্র বার করা লাগে না। আর দেখো একটা এরকম টিস্যু রেখে দিলাম। আর আমাদের যাদের ঘরে ছোট বাচ্চা আছে কিংবা বাচ্চা নেইও, তাদেরও কিন্তু এরকম একটা টিস্যু রেখে দেওয়া দরকার। সব সময়ই টিস্যুর কিন্তু প্রয়োজন পড়ে। তো এইভাবে যদি আমরা একটু গুছিয়ে গাছিয়ে যে জিনিসগুলো সবসময় প্রয়োজন ওরকম ছাইটা একটা কর্নার রেখে রাখতে পারি না, জিনিসগুলো দেখতেও ভালো লাগে। আর তার সঙ্গে দরকারের সময় জিনিসগুলো কিন্তু হাতের কাছেই পাওয়া যায়, খুব বেশি দূরে গিয়ে অনেকক্ষণ ধরে আর খুঁজতে হয় না।
তো সেই কারণে এইভাবেই গুছিয়ে রাখি। এরকম ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে ঘর গুছিয়ে রাখার আইডিয়াগুলো কিন্তু অনেক কাজে দেয়। তো যাই হোক, ঘরটা দেখো পরিপাটি করে নিলাম। আর বাইরে দুটো চেয়ার ছিল, সেই চেয়ার দুটোকে আমি এখন এখানে রেখে দেব। আমার মেয়ে না রাতে করে এখানে পড়তে বসে, আর এই ঘরে তো একটা টেবিল আছে, যখন এই ঘরেতে দিনের বেলা বসে তখন এই টেবিলে বসে, আর রাতের বেলা করে আমাদের সঙ্গে ওই ঘরেতে বসে। তো এই খাটটাও একটু পরিপাটি করে নেব। আর দেখো সুন্দর করে আমি একটা যে বাদ দেওয়া ব্ল্যাঙ্কেট পেতে রেখেছিলাম, যার কারণে না আর বেডশিটটা পাতা নেই, তবুও কিন্তু দেখতে বাজে লাগছে না। তবে এই যে নিচের তোষকটা আছে, এটার কালার কিন্তু একদম খারাপ হয়ে গেছে, দেখতে অনেকটা বাজে লাগতো। তো বুদ্ধি করেই এরকম একটা ব্ল্যাঙ্কেট পেতে রেখেছি। আর এখন দেখো খুব সুন্দর করে আমি একটা কুশন বানিয়ে নেব। আমার একটা বাদ দেওয়া বালিশ ছিল, যেটা দিয়ে কুশন বানানোর চেষ্টা করেছিলাম, খুব একটা ভালো হয়নি। তো ওটাকে দেখো আবার সুন্দর করে এখন একটা টাইট কাভারের মধ্যে ভরে নিচ্ছি। এই কাভারটা যেহেতু একটাই আছে আর এর যে বাঁধার জায়গাগুলো ছিঁড়ে গেছে, তো ভাবলাম ফেলে দিয়ে কি করব। কালারটা যেহেতু অনেক সুন্দর আছে, টকটকে রানী গোলাপি কালারের, আর তার উপরে সাদা সাদা ছাপা। তো ভাবলাম এই ওয়ারটা দিয়েই কুশনের একটা ওয়ার বানিয়ে নিই। আর কুশনটা যেহেতু অনেক ঢলঢল করতো, ঠিকভাবে দাঁড় করিয়ে রাখতে পারতাম না, তো সেই কারণে এরকম টাইট একটা ওয়ার পরিয়ে নিচ্ছি। আর যতটুকখানি বেশি আছে একটু বেশি করে সুতো দিয়ে টান টান করে সেলাই করে নিচ্ছি। তবে কি জানো তো, এই সেলাইটা কিন্তু স্থায়ীভাবে করছি না, একদম অল্প সময়ের মধ্যে বড় বড় ধাগা দিয়ে সেলাই করে নিলাম, যাতে করে পরে একবার টান দিলেই সুতোটা খুলে যায়। আর কভারটাও খুলে আমি আবার সুন্দর করে কাঁচা ধোয়া করে নিতে পারবো। তো আগে কেমন ছিল আর এখন কুশনটা কত সুন্দর হয়েছে দেখো, একদম পুরো চৌকো আর তার সঙ্গে টান টানে। তো যাই হোক, এরকম ছোট্ট ছোট্ট আইডিয়া দিয়ে আমরা কিন্তু ঘরটাকে অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতেই পারি। তারপরে চলে এলাম টেবিলে। টেবিলের চারিদিক থেকে দেখছি পেপার ঝুলছে। তো বাচ্চা কাচ্চা যেখানেই দেখবে বেশি কাজ করবে, পড়াশুনো করবে, সেখানটার কিন্তু অনেক দুরবস্থা হয়ে যায়। তো এখন সুন্দর করে পেপারটা গুজে টেবিলটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, টেবিলটা পরিপাটি করলাম। আর আজকে হয়তো অনেকটাই অন্ধকার লাগতে পারে, একে তো কারেন্ট নেই, তাতে বাইরে ঘন কালো মেঘ হয়ে না একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আমার এখানে এমনিও আলো জ্বালা লাগে না, তবে আজকে প্রচুর অন্ধকার। তো তারপরে বাইরে চলে এলাম। সকালবেলা একটু আলু সিদ্ধ ভাত করেছিলাম, তো আলুটা মেখে রেখেছি, ওটাকে সরিয়ে নিচ্ছি। আর কটা নারকেল ভেঙেছি, তো ভাবছি রাতে গিয়ে একটু পিঠে বানাবো। তো দেখা যাক কতটা কি করতে পারি।
তো আমার দুই মেয়ে এখন নিচেই বসে বসে খেলছিল, আর দেখো আমি এখন টেবিলটা গুছিয়ে রাখলাম। তো যাই হোক, ওরা দুই বোন ওখানেই খেলা করছিল, আর আমি টুকটুক করে সংসারের কাজগুলো একে একে গুছিয়ে নিচ্ছিলাম। আজকে যে কোথায় বাসন মাজবো তার ঠিক নেই, একে কারেন্ট নেই, মোটরে পানি নেই, পুকুরটা ডুবে বন্যার পানিতে, খুব দুরবস্থা। কীভাবে যে আজকে আমার বাসনগুলো মাজা হবে আমি সেটাই ভাবছি। বাচ্চা কাচ্চাদের খেতে তো দিতে হবে, তার জন্য বাসনগুলো পরিষ্কার করা দরকার। তো দেখি এই ঘরটারগুলো পরিষ্কার করে নিই, আর পাশের বাড়ির কল থেকে এক দু কলসি মতো পানি আনবো, এনে একেবারে এখানে বসেই বাসনগুলোকে মেজে নেব। বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে আর চারিদিকটায় পানি উঠে গেছে, কোনো একটা জায়গায় দাঁড়াবার মতো না অবস্থা নেই। তো একটু অবস্থাটা দেখো শুধু। কাজকামগুলো করে বাইরে এলাম, তো ওই পাশের বাড়ির কল থেকে পানি আনবো, কারণ এই যে অবস্থা না, এখান থেকে পানি নেওয়া যাবে না। দেখতে পারছো কতটা পানি উঠেছে, ওই দিকটাই তো আরও বেশি গভীর।
যে এত পানি ওঠা উঠেছে যে এইবারে কাজ কাম করাই বন্ধ করে পুকুরে পুরো ভরপুর পানি, বাড়ির থেকে তো বেরোনো হবে বন্ধ। এই দুটো তিনটে মাস এইবার এইভাবেই যেতে হবে। কি অবস্থা, সমস্ত গাছ টাছ একেবারে, ওদিকে মুরগির ফার্মও ডুবে গেছে কি তার ঠিক, কীভাবে এবার দিন যাবে তার ঠিক নেই। এইভাবে বেরোনো যায়?
দেখো তোমরা দেখে কি বুঝতে পারছো আগে আমি এখানে বাসন মাজতাম, কোনো জায়গা নেই বাকি পানি উঠতে, চারিদিকে শুধু পানি আর পানি, মাঝখানে একমাত্র আমার ঘর। কি যে দুরবস্থা এখন আমাদের এখানে এলে বুঝতে পারবে। আর এই যে পানি উঠেছে, বেরোনোর কোনো জায়গা নেই, মিনিমাম দুটো তিনটে মাস এইভাবেই পানিগুলো জমে থাকবে। তাহলে ভাবো কত গাছগাছালি মারা যাবে, তার তো ঠিক ঠিকানাই নেই। আর আমার মুরগির ঘরের একদম কানাকানি পর্যন্ত পানি, আর একটু বেশি পানি হলে ঘরে উঠবে।
এখন এই কটা দিন যে কিভাবে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। চারিদিক মানুষজন পুকুর টুকুর সব ঠিকঠাক করে বেড়াচ্ছে, আর তিনটে মাস আজকে বাজার খাওয়া কিভাবে হবে তারই ঠিক নেই।
এইভাবে এইবার
বেরোবো কি করে বাড়ির থেকে বাচ্চা কাচ্চা নিয়ে?
তো আমি তো প্রথমে ভাবছিলাম যে কিভাবে কি করব, হাজব্যান্ড তো বাড়িতে ছিল না। তো দেখা যাক, সামনে এখন সময় আছে, কিসে কিভাবে কি করি। তোমরা অবশ্যই পাশে থেকো। আর সারা দিন পড়ে আছে, আজকে এই পানির মধ্যে কিভাবে কাটাবো। ঘরে আসতেই দেখি দেখো একটা দোয়েল পাখি এসে খাটের ওপরে উঠে কি খাচ্ছিল। তো একটা পোকা ধরে এনে খাটে এনেই খাচ্ছে। ওরাও যে দাঁড়াবে না সেরকম জায়গা নেই, চারিদিকে শুধু পানি আর পানি। তো আমার মেয়ে দেখে অনেক আনন্দ করছিল। তো পাশের বাড়ির কল থেকে পানি আনলাম, দু তিন বালতি মতো এনেছি, দু বালতি ঘরে রেখেছি। ঠিক নেই যে কখন কারেন্ট আসবে আর পানি তুলতে পারবো, ওই কারণে রান্নার জন্য একটুখানি বেশি করে আনলাম। খুব বেশি দূরে না, আমার ওই পুকুরের ওই পাশটায়। তো দেখো এখন বাসনগুলো একে একে সব ধুয়ে নিচ্ছি, নিচে থেকে পানি তুলে ধুয়ে নিচ্ছি, আর তারপরে পরিষ্কার পানি দিয়ে মেজে ধুয়ে ফেলবো। তো এঁটো কাটাগুলো আগে পরিষ্কার করে নিই, তারপরে একবারে সুন্দর করে মেজে ধুয়ে ফেলবো। কী দুরবস্থা বুঝতে পারছো, যে ঘরের পোটেই বসে আজকে আমাকে বাসন মাজতে হচ্ছে। আর এই যা বৃষ্টি হচ্ছে না, সারাদিন তো এইভাবে হলে আরও কতগুলো সিঁড়ি পানি উঠে যাবে, আর কোনো ঠিক নেই। ভাবছি অনেকগুলো জামা কাপড় আছে, কিভাবে কাচবো আর কোথায় শুকাবো। পুরো রান্নাঘর দড়ি ভর্তি জামা কাপড়, ওগুলো যদি বাইরে বার করতে পারতাম, আবারও কিছুটা কেচে ওই দড়িটাই মেলে দিতে পারতাম। তো দেখি যদি বৃষ্টি আজ কমে তাহলে জামা কাপড় কাচবো, তা নয় একেবারে কাল কাচবো। আমার কালকের ভিডিওতে অনিমা সেন বোন ফার্স্ট কমেন্ট এবং লাইক করেছিলেন। অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো বোন, সুস্থ থেকো, ধন্যবাদ। রত্না লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন বলেছ কেমন আছো আপু, আর পুরো ভিডিওটি দেখে নিলাম, অনেক ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ বোন, প্রত্যেক দিন এতটা ভালোবাসা দেওয়ার জন্য। অনেক ভালো থেকো। আইমান আয়ন প্রোফাইল থেকে বোন বলেছ কেমন আছো আপু, আমি কিন্তু ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর এটা জিজ্ঞাসা করেছো যে বাড়িতে মেহমান কতজন এবং কারা এসেছিল। আমার বাড়িতে কাল বেশিরভাগই এতিম বাচ্চা কাচ্চা, তারপরে মাওলানা, এরকম লোকজনই এসেছিল। তো কতজন অতটা তো হিসাব নেই, আন্দাজ মতো বলতে পারি তিরিশ জনের মতো এসেছিল। M S T Tanzila profile থেকে বোন বলেছ যে আমিও তোমার মতো চিনি না দিলে খাই না। তো হ্যাঁ গো, মিষ্টি কুমড়ায় না একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। অনেক ভালো থেকো বোন। ঈসা মমড্রিম প্রোফাইল থেকে বোন বলেছ মানুষকে ভরপেট খেতে দিতে পারাটা না অনেক ভালো লাগে। আমার বাড়িতেও এরকম প্রায়ই অনুষ্ঠান হয়ে থাকে। অনেক অনেক ভালোবাসা রইল বোন, তোমার সঙ্গে না আমার অনেক কিছুর মিল আছে। অনেক ভালো থেকো। মৌমিতা বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা।
আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই কিন্তু এগিয়ে গেছি। আমার রান্নাঘরের চারিদিকটা পানি থই থই করছে আর মাঝখানে আমার উনুনে আমি রান্না করছি। তো যাই হোক, আজকে তো বাজার হওয়ার মতো অবস্থায় ছিল না। হাজব্যান্ড কাজ থেকে ফিরে এসছে, যে কোনো কারণবশত তার আজকে যাওয়া হয়নি। তো সেই কারণে বলছিল বাড়ি যখন আছি একটু মাংস আনি, বিরিয়ানি করো। যেহেতু বাড়িতে বিরিয়ানির চাল ছিল তো মাংসটা এনেছে, আর তেল, ঘি, মশলা যেগুলো লাগে ওগুলো কিনে এনেছে। তো ভাবছি আজকে একটু বিরিয়ানিই বানাই। দেখো কার কপালে কি আছে না কিছুই বলার নেই। সকাল থেকে আমি ভাবছিলাম কি রাঁধবো, বাড়িতে কিছুই নেই, আর দুপুরবেলা দেখো এলাহি আয়োজন। মৌসুমি ব্লগ প্রোফাইল থেকে বোন আমাকে প্রত্যেক দিন এত এত ভালোবাসা দাও, তার জন্য অনেক ধন্যবাদ। আর বোন বলেছ ড্রাগন গাছটা একবার দেখাতে, অবশ্যই চেষ্টা করব পরের ব্লগে দেখানোর জন্য। অনেক ভালো থেকো বোন। নাজনীন ব্লগ, সানজিদা, সীমা দাস আর জ্যোৎস্না কারিগর প্রোফাইল থেকে বোন বলেছ তোমাকে যে ভিডিওটা দেখতে বলেছিলাম দেখেছো? আমি না বুঝতে পারছি না তুমি কোন ভিডিওর কথা বলছো, অবশ্যই পরের ভিডিওতে জানিও। তো ওদিকে মাংস হয়ে গেছে, এদিকে আলুগুলো সিদ্ধ করে নুন হলুদ দিয়ে ভাজা করে নিয়েছি। আর এদিকে বিরিয়ানির ভিতরে যে একটা গোলা দিতে হয় না, সেটাই এখন রেডি করে নিচ্ছি। তো প্রথমে আমি চিনি, তারপরে নুন আর পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে দুধটা গুলে নিয়েছিলাম। আর ওই মিশ্রণটার মধ্যেই কেওড়া জল, গোলাপ জল আর তার সঙ্গে আতর আর কালারটা অ্যাড করে দিলাম। তো যাই হোক, ওটা সাইড করে রাখলাম, ওটা দেবো সববার লাস্টে। তো এখন দেখো ভাতগুলোকে সুন্দর করে সাজিয়ে নেব। আর সববার প্রথম আমি ভাতটা করে পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম। ভাতের পানিটা ভালো না ঝরলে না বিরিয়ানি কিন্তু একদমই ভালো হয় না। তো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, চারিদিকে পানি, মাঝখানে আমার বিরিয়ানির হাঁড়ি। তো বাড়িতে আমি মশলা বানিয়ে রেখেছিলাম, সেটাও দিচ্ছি, তার সঙ্গে এক প্যাকেট সানরাইজের গুঁড়ো মশলা সেটাও ব্যবহার করছি। তো বাড়িতে যে মশলাটা বানিয়েছিলাম, জায়ফল, জায়ত্রী, সাই জিরে, সাই মরিচ আর তার সঙ্গে দিয়েছিলাম গরম মশলা। ওটা আমি মাংসের জন্য বানিয়ে রাখি, তো সেই মশলাটাই বিরিয়ানিতে দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে সানরাইজের মশলা। সানরাইজের প্রত্যেকটা মশলা আমার এত প্রিয় কি বলবো, প্রত্যেকটার আলাদা আলাদা গুণ আছে। তো আমি সবসময় সানরাইজের মশলাই না ব্যবহার করে থাকি।
তো দেখো বিরিয়ানিটা পরপর স্তবক কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি, আর এই সাজানোর কাছেই কিন্তু বিরিয়ানিটা পারফেক্ট হবে। তো সববার লাস্টে যতটুকুখানি মাংস ছিল সেগুলো দিলাম, মাংসের ঝোল, আলু, মাংস আর মশলা। আর ওপর থেকে ওই লিকুইডটা এখন আমি ঢেলে দিচ্ছি। এই মিশ্রণটা চারিদিক থেকে একটু ঘুরিয়ে দিতে হয়। তো এইভাবে এখন দমে দিয়ে রাখবো, কিছুক্ষণ দমে দেব, ওই বলতে পারো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো। আর এখন রান্নার জায়গার অবস্থা দেখো, প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে রাখবো, আর যেগুলো মাজা ধোয়া করতে হবে সেগুলো এখন করে নেব। তো আসছি কিছুক্ষণ বাদে, একদম রান্নাটা রেডি। এখন দেখো সববার আগে সিমরানকে খেতে দিয়ে দিচ্ছি। সিমরানের যেহেতু আঁকা ম্যাডাম আসবে, ওই কারণে আগে ওকে খেতে দিয়ে দিচ্ছি। তো ও দেখো সুন্দর করে এখন বসে খেয়ে নেবে। আর এদিকে বিরিয়ানির হাঁড়িটা দেখো একদম পারফেক্টভাবে হয়েছে, অনেক সুন্দর হয়েছিল জানো তো। আর গরম গরম ভাব উঠছে। এখন শুধু অপেক্ষা হাজব্যান্ডের। তো হাজব্যান্ড তো নিচেই কাজ করছে। দেখো আমাদের এই যে জলকরটা না, এটা এখন পরিষ্কার করছে। আর যেহেতু প্রত্যেকটা পাড় ডুবে গেছে, ওই কারণে সুন্দর করে একটু নেট দিয়ে ঘিরে দিচ্ছে। তো হাজব্যান্ড উঠবে, স্নান করবে, তারপরে আমরা একসাথে খাবো। তো এত তৃপ্তি সহকারে না সিমরান খাচ্ছিল কি বলবো। আর ঈশা যেহেতু ঘুমিয়ে পড়েছে, ও ঘুম থেকে উঠলে ডেকে তারপরে ওকে খেতে দেব। তো আমি এখন জানলার ধারে বসে বসে দেখছিলাম যে কখন হাজব্যান্ড উঠবে, আর তখনই আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। বাইরের পরিবেশটা না এত বেশি সুন্দর ছিল, একেবারে বলার কথা না। তো দেখো ও কিন্তু পুরো পানা পরিষ্কার করে তারপরে উঠবে বলছিল। তো আমি এখানে বসেছিলাম আর গল্প করছিলাম, বেশ ভালো লাগছিল। আমার জানলার কার্নিশ থেকেই না এত সুন্দর একটা দৃশ্য দেখা যায়। তো বৃষ্টিতে ভিজছিল, আমি বারবার করে বলছিলাম এইবার উঠে পড়ো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।